মিউজিক সিঙ্গার, আমরা আসলে দেশের বাইরে থাকি, আমরা যারা দেশের বাইরে থাকি আমাদের দেশকে আমরা খুব মিস করি। আমরা শুরুতে একটা দেশের গান দিয়ে শুরু হোক, কি বলেন?
গান করব, খালি গলায় করব। আমার ইনস্ট্রুমেন্টের সেট আপ, যেহেতু যেহেতু ইনস্ট্রুমেন্টের সেট আপটা নাই, আমি আসলে এখন বেশি দেশের গানগুলি করতে ভালো লাগে।
হ্যাঁ, খালি খালি গলায় সুন্দর হয়, খালি গলায় কিন্তু খুব সুন্দর হয়। <chuckles>
আগেও করতাম, কিন্তু এখন করলে মনে হয় কি আমার দেশটাকে আমার রক্ষা করতে হবে, এটা একটা দায়িত্ব ভিতর থেকে আর কি আমার গ্রো করছে।
আচ্ছা।
তো এই গানগুলি এরকম। তা আমি জানতাম আপনি আমাকে হয়তো বা গানের কথা বলবেন, <chuckles> কিন্তু প্রথম, হ্যাঁ বলেন।
<laughs> আমি নিজেও শৌখিন সিঙ্গার, ওই জন্য আর কি। <chuckles> আচ্ছা।
আচ্ছা, আমি প্রথমেই বলবেন সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, কিন্তু আমি গাবো এই গানটা।
আচ্ছা।
আমি এখন মনের প্রাণে এই গানটা আমি গাই। তো এটা আমাদের ভাষার শহীদদের জন্য আব্দুল লতিফের লেখা একটি গান এবং খুবই সুপরিচিত একটি নাম। আমি গানটা অনেক বড়, আমি জাস্ট ছোট্ট দুটা প্যারা, একটা প্যারা করব।
আচ্ছা।
হ্যাঁ, <clears throat> শোনা যাচ্ছে? আবার একটু শিওর হয়নি।
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম ক্লিয়ার।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়, আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়, আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
আহা। বাহ, বাহ, চমৎকার।
অনেক চমৎকার।
আপনাকে আমরা ছাড়বো না, আরো গাইতে হবে। <chuckles> যা হোক,
এই গানটাই আমি পরে আরেকটু গাবো, শুরুর থেকে একটু মুখটা করলাম, সবাই একটু কথা বলুন।
হ্যাঁ, হ্যাঁ। ওকে, ওকে।